জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব, তো তার আগে বলি, আজ রাত পোহালেই সেই মহালয়া, আমরা সবাই জানি মহালয়া। আর মহালয়ার পুণ্যলগ্নে সবাই কিন্তু সেই পিতৃতর্পণ করবেন পূর্বপুরুষদের সেই স্মৃতির উদ্দেশ্যে, তাদের তৃপ্তি দেওয়ার জন্যে সেই তিল জল অর্পণ করবেন। তো আমাদের প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি কিন্তু প্রতিদিনই পিতৃতর্পণ মাতৃতর্পণ করতে বলেছেন। তাদের তৃপ্ত করার জন্যে গুরুকে শুধু যে ইষ্টভৃতি নিবেদন করতে বললেন তা কিন্তু নয়, আর তার সঙ্গে সঙ্গে প্রতিদিন বাবা মাকেও কিছু দেয়া লাগে। এইভাবেই কিন্তু তাদের যদি না খুশি করা যায় তো কখনোই জীবনে সুখ শান্তি কিছুই পাওয়া যায় না। তো আজকে যে কাহিনীটা, কাহিনী মানে একটি ছোট্ট ঘটনার মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে যে বার্তা তুলে ধরলেন, আসুন সেই দিকে আমরা দৃষ্টি দেওয়ার চেষ্টা করি। একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে নানা রকম ভক্ত দাদারা মায়েরা নানা রকম আলোচনা চলছিল। তারপর হঠাৎ একটি মা শ্রী শ্রী ঠাকুরের পায়ের কাছে এসে পড়ে খুব কান্নাকাটি করে বলতে লাগলেন, ঠাকুর আমার এমন এক জায়গায় বিয়ে দিয়েছে যে স্বামী মদ গাঁজা খায়, আমি ওখানে আর কিছুতেই যাব না, আর আমার স্বামীর কোনো বুদ্ধি শুদ্ধি নেই, কিছু নেই। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে তোর কে বিয়ে দিয়েছে? বলছে আমার বাবা। বলছে যা তোর বাবাকে ডেকে নিয়ে আয়। তো মেয়েটি গিয়ে তার বাবাকে ডেকে নিয়ে এলো। শ্রী শ্রী ঠাকুর সব শুনলেন। শোনার পর সেই মেয়েটির দিকে তাকিয়ে বলছে যে দেখো, তুমি তোমার বাবা তোমাকে বিয়ে দিয়েছে, আর তোমার স্বামী মদ গাঁজা খায়, বুদ্ধি শুদ্ধি নেই, এইসব তোমার স্বামীর বিরুদ্ধে বলছো। কথাটা হয়তো সত্যি, কিন্তু একটা জিনিস জানো, সেই কোন রাজার মেয়ে সেই মূর্খ কালিদাসকে অমর কবি কালিদাস করে তুলেছিল। তোমার মধ্যে যদি গুণ থাকে, তোমার স্বামী যাই হোক না কেন, তুমি তোমার গুণ দিয়ে তাকে পরিপূর্ণ করে তুলতে চেষ্টা করো। সেই কালিদাসের কথা মনে রাখবে, ওই উদাহরণ তোমার মনে রাখবে যে একটা রাজার মেয়ে যদি পারে, সে একটা মূর্খ কালিদাসকে কবি করে তুলতে, সে তো ইচ্ছা করলে তিন তুড়ি দিয়ে উড়িয়ে দিতে পারত কালিদাসকে, তা তো সে করেনি। ঘটনা যাই হোক, কিন্তু এ কাহিনী তো অমর হয়ে আছে। তাহলে তুমি কেন পারবে না? তোমার স্বামীর কথা যদি কেউ বলে যে দেখো মাগি বাড়ি যায়, মদ গাঁজা খায়, আর কি কুৎসিত দেখতে, কালো, কত বাজে মন্তব্য যদিও করে, অমনি হয়ে গেল।
একটু তুমি সহ্য করতে পারবে না, ধৈর্য ধরতে পারবে না। তোমার গুণ দিয়ে যদি স্বামীকে তুমি মহৎ করে তুলতে না পারলে, যদি তুমি ওই বেশ্যা বাড়ির দিক থেকে তোমার দিকে না মুখ ফেরাতে পারলে, কেমন তুমি মাইয়া? বাবা তোমায় জন্ম দিয়েছে, তার নামটা যদি তুমি না রাখতে পারো, বাবার নাম যদি বড় করে না তুলতে পারো, তাহলে কেমন মেয়ে তুমি? তোমার মধ্যে তাহলে কি গুণ আছে? তুমি তোমার স্বামীর কথা বলছো, তার বুদ্ধি নেই, তার গুণ নেই, তার দোষে ভরা জীবন। তাহলে তোমার মধ্যে যদি কোনো গুণ থাকে, তাহলে তুমি তাকে তুলে ধরতে পারছো না কেন? মনে রেখো সবসময় কালিদাসের ওই কাহিনী। তোমরা মেয়েরা, মায়েরা সব পারো ইচ্ছা করলে। তোমরা পুরুষের বলদাত্রী, স্নেহ ছায়া, ইচ্ছা করলে তোমরা এই পৃথিবীতে বিপ্লব ঘটাতে পারো। সত্যিই তাই। প্রিয় পরম কি সুন্দর বললেন। আমরা জানি কত কত পুরুষের জীবন, কত সেই বিপথে গমন করা পুরুষকে কত নারী কত সুন্দর জীবনের দিকে মুখ ফিরিয়ে দিয়েছে। সেই আমরা যদি দেখি, সেই পতিতা, পতিতা সেই চিন্তামণি, সে তো বেশ্যা পতিতা বলে সবার কাছে ছিল, কিন্তু সেই কিন্তু বিল্বমঙ্গলের সেই জীবনটাকে পুরো পাল্টে দিল। যে যে মন নিয়ে তুমি আমার কাছে এসেছো বিল্বমঙ্গল, সেই মন যদি তুমি ভগবানে দাও, তাহলে তুমি জীবনে ঈশ্বরকে পাবে, ঈশ্বর লাভ হবে। ওই একটা কথাতেই কিন্তু সেই বিল্বমঙ্গলের জীবন পাল্টে গেল। প্রিয় পরম আমার সত্যি কত সুন্দর করে বুঝিয়ে বললেন যে আমাদের মধ্যে যদি কিছু ভালো থাকে, তাই দিয়ে যদি স্বামীকে রক্ষা করতে না পারি, স্বামীকে যদি উঁচুতে তুলে ধরতে না পারি, তার মন্দগুলোকে যদি ভালোর দিকে না চালিত করতে পারি, শুধু যদি দোষ দর্শন করে তাকে আরও আরও ছোট করে তুলি, সে ব্যথা আমার বুকে কি বাজবে না? যখন পাঁচটা লোকে পাঁচটা কথা বলবে, তার মানে প্রকৃতই আমরা স্বামীকে ভালোবাসতে পারিনি। আর তাই তো আজকে এই বিশ্ব দুনিয়া এমন হয়ে চলেছে। আর শ্রী শ্রী ঠাকুর বললেন, খবর নিয়ে দেখেন যে যে সমস্ত মায়ের গর্ভে সেই আমরা দেখি মহাপুরুষদের জন্ম হয়েছেন, তাদের শিক্ষা দীক্ষা তেমন ছিল না, মূর্খ বলেই তারা সবার কাছে কিন্তু সেই বিশেষণে বিভূষিতা ছিলেন, কিন্তু তাদেরই গর্ভে এসেছে কত মহাপুরুষ। কারণ তাদের ছিল গুরুনিষ্ঠা, স্বামীনিষ্ঠা, স্বামী ভক্তি, স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা। শ্রদ্ধা ভক্তি যদি অন্তরে জাগ্রত থাকে তাহলে মানুষ লহমায় কি না করতে পারে। তাই অন্তরে প্রেম চাই, শ্রদ্ধা চাই, ভালোবাসা চাই। তো যাই হোক, এই হলো আজকের আমার আলোচনা। আমরা সবাই যেন প্রিয় পরমের কথা শুনে চলার চেষ্টা করি, আমাদের অন্তরকে বিকশিত করি, আমরা আমাদের প্রতি প্রত্যেকের সেই আমাদের ঘরের মানুষগুলোকে ভালোবাসতে পারি, শ্রদ্ধা করতে পারি, ভক্তি করতে পারি। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আর আমার প্রিয় পরমের কথা যদি শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।